সমাধান চাও যদি জীবনে নে ফিরে যাও খুঁজ নাও চোখ রাখো কোরানে পড়েন সবাই সমাধান ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ইফ ইউ অণ্ট দ সলুশন দিস দুনিয়া এন aখিরা গো ব্যাক হেভ এ লোক টু দা হোলি কোরানে ইসলামিক মিডিয়া কুরআন হাদিসের কথা বলে তকদি হাজত কর ইহা যে এই সুরা তালাওয়াত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বরকতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে চাইব বিপদে পড়লে কারে বলবো আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার শেয়ার করব না পরে আগে শেয়ার করবো কার কাছে মনে থাকবে এই জন্য বিশ্ব নামী বলতেন এই সুরার নাম সুরাতুল কাদিয়া মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল কদিয়া আরেকটা নাম আছে সুরার সেটা হচ্ছে সুরাতুল আজিমা সুমহান সুরা কি সুরা সুমহান আজিমা এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে কোনো জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমাদিতে যে আল্লাহ আজিম শব্দ বলেছেন তাই না রব্বুল আলমিন বলেন ওয়া ও নবী সাধারণ কোন চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র হুলুকুন আজিম এন্ড ভেরিলি ইন ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার অসাধারণ চরিত্র দিয়েছে বিশ্বনবীর চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসির শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আজিম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যেয়ে আজিম বলেছেন বলেয়া উদুহু হেফলু হু মা বাবু আল্লা আলী উল্লাহ আজিম সুহান আল্লাহ আকাশ জামিনের নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনো ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছে নাহলে আলিউল্লা আজিম আল্লাহ তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্ত্বার ক্ষেত্রে আল্লা বললেন আজিম আবার বললেন কেমনের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব। গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব একথাও কোরআনে আছে না নাই ইদা ঝুল জিলাতে আর দুকারিয়া তুম আলকারিয়া পুরা পৃথিবীকে কাঁপিয়ে দিব এই কাপা কাঁপা কাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পর মতো হবে এই ভূমিকম্পকে আল্লাহ বলেছেন আজিম ইন্না ঝাল জালাতা সা আতিলা সাইউন সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো আর্থ কয়েক নয় সাধারণ ভাইব্রেশন না এটা আজিম আবার আল্লাহ এই কোরানকেও আজিম বলেছেন ওয়াল্লাহক দে চায়নাকাসাবা আমিনল মাসানি ওয়াল কোরআন আল্লাহ আজিম ও নবী আমি আপনার পাঠনীয় সপ্তবাক্য সুরাতুল ফাতিহা দিয়েছি সাথে সাথে কোরানে আজিম দান করেছি সুবহান তার মানে কোরানের ক্ষেত্রে আজিম কেয়ামতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সুরাটাও যেহেতু দামি এই জন্য সুরার নাম সুরাতুল আজিমা সুরাতুল সুমহান সুরা এটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলব কলব সারা মানুষ বাঁচে হার্ট ফাউন্ডেশনে যেয়ে দেখবেন মানুষের কি অবস্থা হৃদরোগ হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং পরায় এনজিও গ্রাম এনজিও প্লাস্টিক করে আর্টারি ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর গুস্ত আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওইটার ভিতরে কোলেস্টেরল বেশি মাছের কয় হ্যাঁ নাই এখানে নাই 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 মাছের পাটা মুরগির কয় পা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্টেরল আছে না নাই গরুর কয় পা কোলেস্ট্রল বেশি না কম এইবার কোন চিংড়ির কয় পা সবচেয়ে বেশি কোলেস্ট্রল কন্টেইন করে স্ট্রিম প্রন চিংড়ি এইজন্য এগুলো কম খাইতে হবে তবে চল্লিশের আগে যারা আছেন দুমায়া খান চল্লিশের পরে এই যে মাটন ল্যাম্প ছাগলের গুশ খাসির গুশ চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন এই জন্যই সুরাটা যেন সুরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এই জন্য সুরাটা সুরাতুলা আজিমা সুবানলা পরেন তার মানে এক নম্বরে পেলাম সুরাতুল কাদিয়া দুই নম্বরে পেলাম সুরাতুল আদিমা তিন নম্বরে সুরার আরেক নাম হলো সুরাতুল মহিম্মা সুরাতুল মহিম্মা মহিম্মার দুই অর্থ এক অর্থ হচ্ছে এটার বরকতটা আম সবার জন্য যেই পরে সেই বরকত পায় এজন্য মহিম্মা আবার মহিম্মার আরেক অর্থ হচ্ছে যেই সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয়টা আয়া আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখ তারে অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরা তুইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে বাই হাতায় বিশ্বনবী সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তেলাওয়াত করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে এজন্য সূরার একটা নাম হচ্ছে সূরাতুল মুইম্মা কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুরতুবীর মুসান্নিফ ইমাম আল কুরতুবি উনাকে জালিম বাদশা বন্দী করেছিল ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিয়েছে দৌড় ওনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়াও পেছন থেকে আসে উমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছেন ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরাত ইয়াসিনের প্রথম নয়া আয়াত তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনেই কিন্তু বসা ওদের চোখটার অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় এজন্য বিপদে পড়লে সুরাত ইয়াসিনের প্রথম নয়াত পড়তে পড়তে আছেন আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড় আমিন এর জন্য আল্লাহ চমৎকারভাবে এই সূরাটা শুরু করে দিলেন দুইটা কাটা অক্ষর দিয়ে আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকালামিনাল মুরসালিনা আলাসিরাতম মুস্তাকিম পড়েন সুবহানাল্লাহ আল্লাহ ইয়াসিন সূরাটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব চমৎকার না বাক্য দিয়ে এই সুরাটা শুরু করে নাই যেমন ইদা ঝুল ঝিলাতিল আর্দু আলাহা এই প্রথম আয়াত এটা একটা বাক্য না আচ্ছা ওয়াদ হা ওয়াল লাইলি ইদা সাজা বাক্য না কিন্তু ইয়াসিন এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ না এটা কাটা দুইটা অক্ষর পড়েন আল্লাহ একশো চোদ্দটা সুরার প্রায় উনত্রিশটা সুরা এরকম কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন নাই এই উনত্রিশটা সুরা কখন আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সুরা শুরু করেছেন এরকম একটা সুরা বলেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াস্তুরুন নুন নুন দিয়ে সূরা শুরু হয়ে গেছে তারপরে কফ এক অক্ষর দিয়ে সূরা শুরু হয়ে গেছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এবার বলেন দুই অক্ষর দিয়ে সূরা শুরু হয়েছে এরকম সূরা বলেন এত দূরে কেন এটা আছে না নাই আছে আছে ইয়াসিন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ইয়াসিন দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সুরা শুরু করছেন এরকম আলিফলাম তসিন মিম আল্লাহ আকবর আবার চারটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম আছে না নাই আবেশাব কোন মিম র আলিফলাম মিম সদ আছে না নাই আবার পাঁচটা কাটা অক্ষর দিয়ে সূরা শুরু হয়েছে এরকম সূরাসানা নাই সূরা এ মারিয়ামের শুরুতে কি আছে কাফ ভাইয়া আইন সহান্লাহ পড়েন এরকম প্রায় উনত্রিশটা সূরা আল্লাহ কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন কোনো বাক্য দিয়ে নয় কোন শব্দ দিয়ে নয় কি দিয়ে হারফ দিয়ে হারফ এই হারফগুলোরে বলে হরুফ আত্তাহাজ্জি বা হরুফ আল কাটা কাটা অক্ষর মনে রাখবেন কোরনের আয়াতগুলো দুই ভাগে বিভক্ত একটা মহকাম একটা সাবে মহকাম মানে যেগুলোর অর্থ আমরা জানি যেগুলোর ব্যাখ্যা আমরা জানি যেটা ইন্টারপ্রিটেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে আর মোতাসাবে আমরা অর্থ জানি না আমরা ব্যাখ্যা জানি না এটা দিয়ে আসলে কি বুঝাইছে আমরা কেউ জানে না জানে একজন চিল্লায় বলেন তিনি কে আল্লাহ বললেন ওয়া ইন কুনতুম ফি রাইবিন مما নজলনা আলা আব্দিনা فاتউ বিসूरतিম মিন মিছলিহি ওয়া দাউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন আল্লাহ বললেন ও যুগের লোকেরা শোনো শোনো এত আরবিক কবিতা বানাতে পারো এত গল্প লিখতে পারো আরবিতে এত নোবেল বানাতে পারো উপন্যাস বানাতে পারো আর্টিকেল লিখতে পারো আমার নবীর উপর যে কোরআন আমি নাজিল করেছি এই কোরআনের ব্যাপারে অন্তরে যদি কোনো সন্দেহ থাকে বাপের বেটা হলে পারলে কোরআনের মতো একটা সুরা বানিয়ে নিয়ে আসো পারছে কেমন পর্যন্ত কেউ পারবে না বিষ্ণুবি যেই জামানাতে এসেছিলেন ওই জামানায় আরবি ভাষা সাহিত্যের উৎকর্ষতা সাধিত হয়েছিল আরবি ভাষার এতটা উৎকর্ষ পৃথিবী কখনো দেখে নাই কবিতা গদ্য পদ্য গল্প উপন্যাস রচনা প্রবন্ধ আর্টিকেলের এই ভাষা সাহিত্যিকদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন এত অর্থ করতে পারো এত ব্যাখ্যা জানো এত বড় বড় বলিয়া ওরাও এত কিছু তুমি জানো তাহলে বলো ইয়াসিন অর্থ কি

ইবনা আব্বাস বলেছেন এর অর্থ হতে পারে ইয়া ইনসান হে মানুষ সুবহানাল্লাহ পড়েন কেউ কেউ বলেছে এটার অর্থ হতে পারে ইয়া সাইয়িদ আল মুরসালিন কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে ইসমুল্লাহ আল্লাহর নাম কেউ বলেছেন এটা হতে পারে ইসমুন লিন নাবী বিশ্ব নবীর নাম আবার কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে এই কোরআনে কারিমের একটা নাম কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই সম্ভাব্য সব কথাগুলো বলে পৃথিবীর সব মুফাসসিররা বলতে বাধ্য হয়েছে আল্লাহু আলামুবি মোরা দিহি বিহি এটার দ্বারা আসল অর্থ যে কি এটা আমরা খেউ জানি না জানে কে চিৎকার করে বলতে হবে জানে কে তাহলে ইয়াসিন মানে আমরা জানি না ইয়াসিনের অর্থ আমরা ছেড়ে দেব কার ওপর এরপর আল্লাহ বললেন ওয়াল্কোর আনিল হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরানের শপথ ওয়াল্কোর আনিল হাকিম বিজ্ঞানময় প্রজ্ঞাময় কোরানের শপথ বা কসম ওয়াল কোরআন ইল হাকিমে যে ওয়া এই ওয়াটার আরবিতে বলে ওয়া আল কাসামিয়া কি বলে ওয়া আল কাসামিয়া কসম কাটার জন্য আল্লাহ এই ওয়া ব্যবহার করেছেন যত জায়গায় কোরান আল্লাহ কসম কেটেছেন ওই কসমের শব্দটার আগে ওয়া আছে না নাই ও মিয়া কোরান আল্লাহ সময়ের শপথ করেছেন কসম কেটেছেন যুগের কসম কেটেছেন যুগের সময়ের আরবি হলো আল্লাহ আসর এ আসরের আগে ওয়া ও আছে না নাই কি বলছে আল্লাহ ওয়াল্লা আবার তিন ফলের কসম আল্লাহ কোরআনে কেটেছেন কি বলেছেন মানে তিনের কসম জৈতুনের কসম কেটেছেন বলেছেন ও জৈতুন তুর পাহাড়ের কসম কেটেছেন বলেছেন ও তুর এ সিনিন যত জায়গায় কসম তত জায়গায় ওয়া আছে না নাই পাহাড়ের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়াতুর সূর্যের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়াশামসি ওয়া হা সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ ফজরের নামে কসম কেটেছেন কি বলেছেন ওয়ালফজার জিল হজমাশের প্রথম দশরথের কসম কেটেছেন কী বলেছেন ওয়ালায়ালিন আসার জোরার বেজরের কসম কেটেছে আল্লাহ বলেছেন ওয়াশাফ আরি ওয়াল ওয়াতর সূরাতু ইয়াসিনে কাটা কাটা দুই টক্ষরের পরের অব্দুল আলামিন কোরআনের কসম কেটেছেন এই জন্য আল্লাহ বলেছেন ইয়াসি তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধা